وقال سبحانه وتعالى: من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. شب گریزاں ہوگی آخر جلوائے خورشید سے، ای چمن معمور ہوگا نغمائے توحید سے۔ ہر سمت مچلتی کرنوں نے افسون شب غم توڑ دیا، اب جاگ اٹھے ہیں دیوانے دنیا کو جگا کر دم لیں گے۔ سو چاہے کفیل اب کچھ بھی ہو، ہر حال میں اپنا حق لیں گے۔ عزت سے جینا ہے تو جی لیں گے، یا جام شہادت پی لیں گے۔ অদ্য সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চাঁপাই নবাবগঞ্জের চোদ্দ নং সুন্দরপুর চর সুজন ছালকাঠি হাটের দক্ষিণ পাশের আমবাগান মাঠে তেরোশিয়া তেরো রশিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী ইসলামী জলসার সম্মানিত সভাপতি হাজারাত ওলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে আগত কোরআন ও হাদিসের সঠিক অনুসারী তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই ঐতিহাসিক দিবসে এই মাহফিলে আসার জন্য এবং বসার জন্য তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকের দিনটি বাংলাদেশের জন্য ঐতিহাসিক। এর কারণ হচ্ছে যুগে যুগে মানুষকে তিন শ্রেণীর লোকেরা নিজেদের গোলাম, নিজেদের দাস বানিয়ে নিজেদের দাসত্বে পরিণত করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিছুদিনের জন্য ঢিল দেন এবং তারপরে পাকড়াও করেন। সেরকমই একজন জালিম স্বৈরাচারী ফ্যাসিস্ট, ইসলামের চরম দুশ্মন, একটা জালিম শাহীর আজকে ফাঁসির রায় হয়েছে। এটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক রায়। সেজন্য আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য পৃথিবীতে মানুষকে তিন রকম মানুষেরা গোলাম বানাতো। কয় রকম মানুষেরা? এ বিষয় নিয়ে প্রথমে আলোচনা হবে ইনশাআল্লাহ। এরপরে কোরআন কেন আগমন করল, মানুষকে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে একমাত্র আল্লাহর গোলামিতে লিপ্ত করার জন্য কি কি কর্মসূচি দিয়েছে, এরপরে সর্বশেষ আমাদের করণীয় কি আছে, এ তিনটি বিষয়ে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমি আশা রাখব মাহফিল শেষ না হওয়া পর্যন্ত একটা লোক উঠা বসা করবেন না। সবাই তৈরি আছে ইনশাআল্লাহ? কারণ এই মাহফিলগুলো হচ্ছে একটা দার্স। আমাদের সভাপতি সাহেব বলেছেন এটা একটা দার্স, কোরআনের মজলিস। সবসময় এই সুযোগগুলো হবে না। আমরা দীর্ঘ এক যুগ, এক ভাই বলেছেন এক দশক, আসলে এক দশক না, এক যুগ পরিমাণ সময় কারাগারে ছিলাম। দাড়িগুলো তখন কালো ছিল, সাদা হয়ে বের হয়েছে।
এজন্য খেয়াল রাখবেন, আপনাদের ঘুমানোর জন্য অনেক সময় আছে। শয়তান ধোকা দিবে, তাড়াতাড়ি চলো, শুনলাম তো, আর কত। এই জন্য শয়তানকে মনের ভিতর থেকে উৎখাত করে দিয়ে আমরা ভালো করে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য এখানে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের এই মজলিসের আদব রক্ষা করে কিছু শোনার জন্য, আমল করার জন্য বসার তৌফিক দান করেন। জোরে সোরে বলি আমিন। যুগে যুগে তিন শ্রেণীর মানুষেরা মানুষকে তাদের গোলাম বানিয়েছে এবং এই তিন শ্রেণীর মানুষেরা পরস্পরে একজন অপরজনকে সাহায্য করেছে। প্রথম শ্রেণী হচ্ছে শাসক, একদল স্বৈরাচারী জালিম শাসক, যারা নিজেদেরকে মনে করত স্রষ্টা তাদেরকে সৃষ্টি করেছেন শাসন করার জন্য, তারা সৃষ্টিগতভাবেই অধিকার নিয়ে জন্ম হয়েছে। এ দেশটা তাদের বাপদাদার, তার বাপ এটা স্বাধীন করেছে, এখন তারাই মালিক, বাকি সব জনগণ তাদের গোলাম। এই দলের সর্বপ্রথম ব্যক্তি কোরআন যার সম্পর্কে বিস্তারিত আলোচনা বিভিন্ন জায়গায় করেছে, তার নাম ফেরাউন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন আল আরদ, মিশর ভূখণ্ডের কথা উল্লেখ করা হয়েছে আরেকটা আয়াতে, আলাইসালি মুলকু মিসরিন, মিশরের মালিকানা, মিশরের ক্ষমতা, মিশরের রাজত্ব কি আমার নয়? তার মানে মিশর ভূখণ্ডের একচ্ছত্র মালিক, একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে সে নিজেকে সর্বোচ্চ পর্যায়ে দাবি করেছে। কোরআন বলছে সূরায়ে কাসাস আঠাশ নাম্বার সূরার চার নাম্বার আয়াত থেকে, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন নিজেকে আল আরদ, পৃথিবীর অথবা মিশর ভূখণ্ডের সর্বোচ্চ ক্ষমতায় নিজেকে আসীন করেছে। ওয়াজআলা আহলাহা শিয়া, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সে তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছে। বিভিন্ন ওয়াজআলা আহলাহা শিয়া।